জয় গৌর, জয় নিতাই। আজ 25শে অগ্রহায়ণ 1431 ও 11ই ডিসেম্বর 2024 বুধবার একাদশী মোক্ষদা। আজ আমি এই মোক্ষদা একাদশীর দিন শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা দ্বাদশ পরিচ্ছেদ, শ্রী অদ্বৈত আচার্য এবং শ্রী গদাধর পণ্ডিতের শাখা ও উপশাখার শ্লোক 1 থেকে 8। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। দ্বাদশ পরিচ্ছেদ, শ্রী অদ্বৈত আচার্য এবং শ্রী গদাধর পণ্ডিতের শাখা ও উপশাখা। কিছু সূচনাতে কিছু লিপিবদ্ধ রয়েছে, আমি সেগুলি পাঠ করার পর শ্লোকে যাব। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার অমৃত প্রবাহ ভাষ্যে আদিলীলার দ্বাদশ পরিচ্ছেদের সংক্ষিপ্ত সার প্রদান করেছেন। এই দ্বাদশ পরিচ্ছেদে অদ্বৈত আচার্য প্রভুর অনুগামীদের কথা বর্ণনা করা হয়েছে। তাদের মধ্যে রয়েছেন অদ্বৈত আচার্য প্রভুর পুত্র হরে কৃষ্ণ অচ্যুতানন্দের অনুগামীরা। অচ্যুতানন্দের এই অনুগামীদেরকে অদ্বৈত আচার্য প্রভু প্রদত্ত দর্শনের সার গ্রহণকারী এবং অন্যান্য তথাকথিত সকল বংশধর ও অনুগামীদেরকে অসার বলে বর্ণনা করা হয়েছে। এই পরিচ্ছেদে অদ্বৈত আচার্যের পুত্র গোপাল মিশ্র এবং অদ্বৈত আচার্যের ভৃত্য কমলাকান্ত বিশ্বাসের কথাও বর্ণনা করা হয়েছে। প্রথম জীবনে গোপাল মিশ্র জগন্নাথপুরীতে গুন্ডিচা মন্দির মার্জনের সময় মূর্ছিত হন এবং তার ফলে তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করেন। কমলাকান্ত বিশ্বাসের কাহিনীতে অদ্বৈত আচার্য প্রভুর ঋণ শোধ করার জন্য মহারাজ প্রতাপ রুদ্রের কাছ থেকে 300 টাকা ধার করার কথা বর্ণনা করা হয়েছে। তা জানতে পেরে শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে তিরস্কার করেছিলেন। শ্রী অদ্বৈত আচার্যের অনুরোধে শ্রী চৈতন্য মহাপ্রভু কমলাকান্ত বিশ্বাসকে শোধন করেন। অদ্বৈত আচার্য প্রভুর অনুগামীদের কথা বর্ণনা করার পর এই পরিচ্ছেদে গদাধর পণ্ডিত গোস্বামীর অনুগামীদের কথা বর্ণনা করা হয়েছে।
শ্লোক ১। অদ্বৈতাঙ্গ্রব্জ ভৃঙ্গাংস্তান সারাসার ভৃত হোখিলান হিত্তাহ সারান সারভৃত নৌমি চৈতন্য জীবনান। অনুবাদ: শ্রী অদ্বৈত প্রভুর অনুগামীরা দুই প্রকার, সারগ্রাহী ও অসারগ্রাহী। তাদের মধ্যে অসারগ্রাহীদের পরিত্যাগ করে সমস্ত সারগ্রাহী চৈতন্য দাসদেরকে প্রণাম করি। ইতি শ্লোক ১। শ্লোক ২। জয় জয় মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য, জয় জয় নিত্যানন্দ জয়াদ্বৈত ধন্য। শ্লোকার্থ: শ্রী চৈতন্য মহাপ্রভুর জয় হোক, শ্রী নিত্যানন্দ প্রভুর জয় হোক, শ্রী অদ্বৈত প্রভুর জয় হোক, তারা সকলেই ধন্য। ইতি শ্লোক ২। শ্লোক ৩। শ্রী চৈতন্যামরতরোর দ্বিতীয় স্কন্দরূপিণ শ্রীমদদ্বৈত চন্দ্রস্য শাখারূপান গণননুম। অনুবাদ: শ্রী চৈতন্যরূপী অমর তরুর দ্বিতীয় স্কন্দরূপী অসীম ঐশ্বর্যপূর্ণ অদ্বৈত প্রভুর শাখারূপ অনুগামীদেরকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। ইতি শ্লোক ৩। শ্লোক ৪। বৃক্ষের দ্বিতীয় স্কন্ধ আচার্য গোসাঙ্গী, তার যত শাখা হইল তার লেখা নাঞ্চি। শ্লোকার্থ: শ্রী অদ্বৈত প্রভু হচ্ছেন সেই বৃক্ষের দ্বিতীয় স্কন্ধ, তার এত শাখা যে সকলের কথা লিখে বর্ণনা করা যায় না। ইতি শ্লোক ৪। শ্লোক ৫। চৈতন্য মালির কৃপা জলের সেচনে, সেই জলে পুষ্ট স্কন্দ বাড়ে দিনে দিনে। শ্লোকার্থ: শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন সেই বৃক্ষের মালিক এবং তার কৃপারূপ জল সেচনের ফলে সমস্ত স্কন্ধ ও শাখা পুষ্ট হয়ে দিনে দিনে বর্ধিত হয়ে থাকে। ইতি শ্লোক ৫। শ্লোক ৬। সেই স্কন্ধে যত প্রেম ফল উপজিল, সেই কৃষ্ণ প্রেম ফলে জগত ভরিল। শ্লোকার্থ: সেই স্কন্ধে যত ভগবত প্রেমরূপ ফল ফলল, তা এত অসংখ্য যে তার ফলে কৃষ্ণ প্রেমে সমস্ত জগৎ প্লাবিত হল। ইতি শ্লোক ৬। শ্লোক ৭।
সেই জলে স্কন্ধে করে, হরে কৃষ্ণ, সেই জল স্কন্ধে করে শাখাতে সঞ্চার, ফলে ফুলে বাড়ে শাখা হইল বিস্তার। শ্লোকার্থ, সেই বৃক্ষের স্কন্দ ও শাখায় যখন জল সিঞ্চন করা হলো, তখন শাখা উপশাখাগুলি প্রচুরভাবে বর্ধিত হলো এবং তা ফুলে ফলে পূর্ণ হলো। ইতি শ্লোক 7। শ্লোক 8। প্রথমে একমত আচার্যের গণ, পাছে দুই মত হইল দৈবেরও কারণ। শ্লোকার্থ, প্রথমে অদ্বৈত আচার্য প্রভুর অনুগামীরা একমত অনুসরণ করেছিলেন, কিন্তু পরে দৈবের প্রভাবে তাদের মধ্যে দুটি ভিন্ন মত দেখা দিল। তাৎপর্য, দৈবের কারণ শব্দে বোঝা যাচ্ছে যে দৈব বিপাকে ভগবানের ইচ্ছার প্রভাবে অদ্বৈত আচার্যের অনুগামীরা দুটি দলে বিভক্ত হয়ে যায়। অদ্বৈত আচার্যের শিষ্যদের মধ্যে তখন যে ধরনের মতবিরোধ দেখা গিয়েছিল, এখন সেই ধরনের মতবিরোধ গৌড়ীয় মঠের সদস্যদের মধ্যে দেখা যাচ্ছে। প্রথমে ওং বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টোত্তর শত শ্রী শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের প্রকটকালে সমস্ত শিষ্যরা ঐক্যবদ্ধভাবে ভগবানের সেবা করছিলেন, কিন্তু তার তিরোভাবের ঠিক পরেই তাদের মধ্যে মতবিরোধ শুরু হয়। একদল নিষ্ঠা সহকারে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের নির্দেশ অনুসরণ করতে থাকেন, কিন্তু অন্য দল তাদের নিজেদের ইচ্ছাকে রূপ দেওয়ার জন্য তাদের মন গড়া সমস্ত মত তৈরি করেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর অপ্রকটের পূর্বে তার সমস্ত শিষ্যদের একটি গভর্নিং বডি বা পরিচালক মণ্ডলী তৈরি করে সম্মিলিতভাবে প্রচার কার্য চালিয়ে যেতে নির্দেশ দিয়েছিলেন। তিনি কোনো বিশেষ একজন শিষ্যকে পরবর্তী আচার্য হওয়ার নির্দেশ দিয়ে যাননি, কিন্তু তার তিরোভাবের ঠিক পরেই তার নেতৃস্থানীয় শিষ্যরা আচার্যের পদ দখল করার জন্য ব্যস্ত হয়ে ওঠেন এবং পরবর্তী আচার্য কে হবেন তাই নিয়ে তাদের মধ্যে মতবিরোধ শুরু হয়। ফলে উভয় দলই অসাড় হয়ে যায়, কেননা গুরুদেবের আদেশ অমান্য করার ফলে তাদের পারমার্থিক যোগ্যতা নষ্ট হয়ে যায়। একটি পরিচালক মণ্ডলী তৈরি করে গৌড়ীয় মঠের প্রচার কার্য চালিয়ে যাওয়া সম্বন্ধে তাদের প্রতি গুরুদেবের নির্দেশ থাকা সত্ত্বেও দুটি দলে বিভক্ত হয়ে গিয়ে তারা মামলা মোকদ্দমা শুরু করেন এবং সেই মামলা মোকদ্দমা আজও চলছে।
তাই আমরা কোনো দলের অন্তর্ভুক্ত হতে চাই না। এই দুটি দল গৌড়ীয় মঠের সম্পত্তি ভাগ করার ব্যাপারে ব্যস্ত হয়ে প্রচার কার্য বন্ধ করে দিয়েছেন। তাই আমরা শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এবং ভক্তি বিনোদ ঠাকুরের ইচ্ছা অনুসারে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী সমস্ত জগৎ জুড়ে প্রচার করার ভার গ্রহণ করেছি। পূর্বতন আচার্যদের কৃপার প্রভাবে আমাদের এই দীন প্রচেষ্টা সফল হয়েছে। ভগবদ্গীতার শ্লোক ব্যবসায়িত্বিকা বুদ্ধিরে কেহ কুরু নন্দন এর ভাষ্যে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর যে তত্ত্ব বিশ্লেষণ করেছিলেন তা আমরা অনুসরণ করছি। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বিশ্লেষণ করেছেন যে শিষ্যের কর্তব্য হচ্ছে সর্বান্তঃকরণে গুরুদেবের আদেশ পালন করা। পারমার্থিক জীবনে সাফল্য লাভের উপায় হচ্ছে গুরুদেবের আদেশের উপর সম্পূর্ণভাবে বিশ্বাস রাখা। বেদে সেই সম্বন্ধে বলা হয়েছে, যস্য দেবে পরা ভক্তির যথা দেবে তথা গুরৌ তস্যৈতে কথিতা হর্থা প্রকাশন্তে মহাত্মন। যিনি গুরুদেবের বাক্যে এবং পরমেশ্বর ভগবানের বাক্যে সম্পূর্ণরূপে বিশ্বাসযুক্ত, সমস্ত বৈদিক জ্ঞান তার হৃদয়ে প্রকাশিত হয়। সেই তত্ত্বের ভিত্তিতে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন প্রসারিত হচ্ছে। আসরিক ভাবাপন্ন মানুষেরা যদিও নানাভাবে এই আন্দোলনকে বাধা দেওয়ার চেষ্টা করছে, তবুও আমাদের প্রচার কার্য সাফল্যমণ্ডিত হচ্ছে, কেননা আমরা পূর্বতন আচার্যদের কৃপাশীর্বাদ লাভ করেছি। তা ফলের মাধ্যমে কার্যের সাফল্য নিরূপণ করা যায়। স্বনির্বাচিত আচার্যদের যে সমস্ত অনুগামীরা গৌড়ীয় মঠের সম্পত্তি দখল করে বসে আছেন, তারা জাগতিক দিক দিয়ে সন্তুষ্ট হতে পারেন, কিন্তু মহাপ্রভুর বাণীর প্রচার কার্যে তারা কিছুই করতে পারেননি। তাই তাদের কার্যকলাপের ফল দেখে বুঝতে পারা যায় যে তারা অসার। কিন্তু আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা ইস্কনের সাফল্য সমস্ত পৃথিবী জুড়ে ঘোষিত হচ্ছে, কেননা তারা শ্রী শ্রী গুরু গৌরাঙ্গের বাণী সর্বান্তকরণে অনুসরণ করছে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর চেয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী সমন্বিত গ্রন্থ যত বেশি সম্ভব ছাপিয়ে তা সারা পৃথিবী জুড়ে বিতরণ করা হোক। আমরা যথাসাধ্য সেই চেষ্টা করেছি এবং তার ফলে আশাতীতভাবে সাফল্যমণ্ডিত হয়েছি।
ইতি শ্লোক 8। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর, জয় নিতাই।